বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে জাতীয় বিবর্তনে স্বাগতম। জাতীয় বিবর্তন হলো আমার দুই হাজার বাইশ সালের দিক থেকে একটা চিন্তাভাবনা এবং যেটাকে আমি দেশের মানুষের মানসিক পরিবর্তনের জন্য, মনোভাব পরিবর্তনের জন্য এবং তারা যেন উঠে আসতে পারে কালচারালি, আমরা মনোভাবে যে পিছনের দিকটাতে থাকি সেই পিছনের দিকটা থেকে ওভারকাম করে যেন আমরা ভালো দিকগুলো নিয়ে, পজিটিভ দিকগুলো নিয়ে এগিয়ে যেতে পারি, নেগেটিভ চিন্তাভাবনা পরিহার করে সেই নিরিখে চিন্তাভাবনা করে আমার কাজকর্ম শুরু করা দুই হাজার বাইশের শেষের দিক থেকে। পরবর্তীতে আমি দুই হাজার তেইশে এসে চেষ্টা করেছি বিভিন্নভাবে অনলাইনে এসে কিংবা বিভিন্নভাবে আমি আমার পোস্টগুলোর মাধ্যমে, অনলাইন পেজগুলোর মাধ্যমে আমি চেষ্টা করেছি যে জাতীয়গতভাবে আমাদের যে লেকিংসগুলো আছে, বিশেষ করে আমাদের মূল্যবোধ, নৈতিকতা, সেই ব্যাপারগুলোতে সেখানে আমি কাজ করার চেষ্টা করেছি। তবে বারবারই আমি হতাশ হয়ে আসলে পিছনের দিকে চলে যাচ্ছিলাম এবং একসময় আমি কঠিনভাবে চিন্তা করলাম যে আমাদের দেশের টোটাল দুর্নীতিগ্রস্ত যে অবস্থাটা, সেটাকে একটা নির্দিষ্ট ছকের মধ্যে এনে কিভাবে টোটাল দেশের জনতাকে নিয়ন্ত্রণ করা যায়। এটা যখন আমি চিন্তা করলাম, আমি আর বেশ কিছুদিন গবেষণার পরে আমার নির্দিষ্ট কিছু ব্লক চেইন প্রজেক্টে আমি হাত দিই। বেসিক্যালি আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেই নিরিখে আমি হাত দিই এবং আমার ওই প্রজেক্টের মূল উদ্দেশ্য যখন আমি সেট আপ করি, তখন আমি ওখান থেকে চেষ্টা করি হলো আমাদের দেশের সকল মানুষের I D card, birth certificate, passport, এ ধরনের বিভিন্ন আইডেন্টিটিগুলো যেগুলো আছে, টিন, সব কিছুকে একটা প্রতিটা মানুষের একটা নির্দিষ্ট আইডির আন্ডারে এনে প্রতিটা মানুষকে রাইটভাবে ট্রেস আউট করতে পারা এবং সেই মানুষগুলার আইডির verification and address verification easily world wide করতে পারা। দেখা যায় কি আমাদের আইডি ভেরিফিকেশন, অ্যাড্রেস ভেরিফিকেশন এগুলোর কারণে আমরা ওয়ার্ল্ড ওয়াইড অনেক কিছু ভালোভাবে কাজ করতে পারি না। বিশেষ করে আমাদের দেশের যারা ফ্রিল্যান্সার তারা অনেক বাধার সম্মুখীন হয় এই ব্যাপারগুলো নিয়ে। তো আমি দেখেছি যে দুই হাজার সাত সালে আমাদের আগের গভর্নমেন্ট যে এনআইডি কার্ডের প্রজেক্ট শুরু করেছে, আজ পর্যন্ত শেষ করতে পারেনি। ইভেন আমি যতটুকু জানি টু থাউজেন্ড থার্টি টুতে গিয়ে প্রজেক্টটা শেষ হবে। স্মার্ট কার্ড আসছে মাত্র মানুষের, এর মধ্যে অনেক সমস্যা। স্মার্ট কার্ড মানুষের কাছে থাকার পরে কোনো ভুলভ্রান্তি থাকলে সেটা শুধরাতে গেলে পুনরায় আবার স্মার্ট কার্ড পায় না, সেটাকে একটা প্রিন্ট কপি দিয়ে যে কারেকশানের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে আইডি কার্ডের সাথে পেস্ট করে রেখে দিয়েছে। তো বাজে জিনিস এসব পত্র, এতদিন লাগে না। দুই হাজার সাতে এক প্রজেক্ট শুরু হয়েছে, এতদিন পর্যন্ত সিম্পল আইডি কার্ড ইস্যু নিয়ে গোটা দেশের এই সমাধান করতে পারতেছে না। কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো যে আমাদের যে বর্তমান সরকারটা গঠিত হচ্ছে, যে তত্ত্বাবধায়ক সরকার হোক বা সর্বদলীয় সরকার হোক বা যে অন্তর্বর্তীকালীন সরকার হোক, এই সরকারের মূল উদ্দেশ্যটা থাকবে আসলে যে একটা নতুন নির্বাচন করবে, সেই নতুন নির্বাচনটা অবশ্যই ফেয়ার হতে হবে। আমার দৃষ্টিতে সেই আমার জন্ম উনআশি সালে, বার্থ সার্টিফিকেটে আশি থেকে, এরপর আমি ছিয়াশিতে স্বৈরাচার আন্দোলন দেখেছি, ঢাকায় বসে বসে নয়াপল্টন ফকিরাপুল বিধ্বস্ত অবস্থা দেখেছি। কখনোই ফেয়ার ইলেকশন এই পর্যন্ত দেখিনি, না একানব্বইতে, না ছিয়ানব্বইতে, না দুই হাজারে, না দুই হাজার চার। একটু ভালো সিস্টেম দেখেছি, সেটা হলো দুই হাজার সাত আটে। এরপরের প্রতিটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে। প্রতিটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হওয়ার মূল রিজন হলো আমাদের নির্বাচন প্রক্রিয়াটাতে আসলে গোলমাল থাকে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার যে প্রথম লক্ষ্য নিয়ে আসবে সেটা হলো তাদেরকে একটা নতুন সিস্টেম দিতে হবে, যে সিস্টেমটাতে আমাদের ইভিএম মেশিন অলরেডি সব নষ্ট। তো এখানে আপনারা কখনো ভালো নির্বাচন দিতে পারবেন না। আমাদের প্রিভিয়াস হিস্ট্রি বলতেছে সব কিছু আপনার প্রশ্নবিদ্ধ নির্বাচন। আমার জাতীয় বিবর্তনের যে দেশের জন্য চিন্তা করে দুর্নীতিগ্রস্ত এই যে বাজে অবস্থা, বিশেষ করে আমরা নতুনভাবে যে স্বাধীন হলাম, স্বাধীন হওয়ার পরে গণভবন আপনার যেভাবে লুটপাট হলো কিংবা সংসদ ভবনে যে তছনছ করা হয়েছে, এগুলো তো আমাদের মনোবৃত্তি বোঝা যায় আমরা যে কত নিম্ন সারিতে আমাদের মনোভাব লালন পালন করছি। আমাদেরকে সেই মনোভাব থেকে উঠে আসার সাথে সাথে আমাদেরকে গভর্নমেন্টের দিক থেকে নির্দিষ্ট কিছু বিষয়ের মধ্যে দিয়ে, যেমন আমার যে প্রজেক্ট, আমার যে লক্ষ্য, আমার যে ব্লক চেইন বেসড প্রজেক্ট দিয়ে আমি এই সব কিছুতে সফল হতে পারবো সরকারের সহযোগিতা থাকলে, সেটা মনে করি। সেই প্রজেক্টটা হলো এমন যে আমি একটা আইডি একটা মানুষের এগেনস্টে ক্রিয়েট করবো, সেই আইডির এগেনস্টেই থাকবে হলো আপনার তার এনআইডি কার্ড থেকে, বার্থ সার্টিফিকেট থেকে, পাসপোর্ট থেকে শুরু করে everything is detailed in a single note. Okay, ওখান থেকে কন্ট্রোল হলে আমি দেশের প্রতিটা মানুষের, আমি ট্যাক্সের অবস্থা থেকে শুরু করে এভরিথিং প্রত্যেকটা হেড টু হেড কন্ট্রোল করতে পারবো। সে দুর্নীতি করুক বা কি করবে না করবে, আমি সব কিছু কন্ট্রোল করতে পারবো। এই ধরনের যে সফটওয়্যার সলিউশনটা আমার চিন্তায় আমার আছে, সেটা দিয়ে সব কিছু কন্ট্রোল করা সম্ভব। এখন কথা হলো যে মনোভাবের পরিবর্তন আমাদেরকে আগে করতে হবে। এই প্রজেক্টটা দিয়ে আমরা আমাদের মানুষগুলো সব কিছুকে কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে, এটা দিয়ে দুর্নীতি কন্ট্রোল করা সম্ভব হবে। শুধু দুর্নীতি না, আপনি মেডিকেল সিস্টেমস থেকে শুরু করে আপনি কোথায় পারবেন না, আপনি প্রতিটা দেশের দেশের প্রতিটা অ্যাডাল্ট মানুষের আইডি থাকবে, সেই আইডিটা সিকিউর থাকবে, স্ট্রং সিকিউরিটি সিস্টেম থাকবে। ব্লক চেইন প্রজেক্ট খুব ইম্পর্ট্যান্ট। এই প্রজেক্টের এগেনস্টে আমরা আসলে বলতে হলে অনেক ডিটেলস বলতে হয়, আমার আসলে অত সময় এই মুহূর্তে নাই। আমি বিবেকের তাড়নায় অনলাইনে আসলাম, এখন না এসে পারতেছিলাম না, আমার নিজের ভিতর বেশ খারাপ লাগতেছিল দেশের এই পরিস্থিতিগুলো নিয়ে বারবার দেখছি।
উঠে আসতে পারতেছে না, দেশ একটু আগাচ্ছে আবার পিছিয়ে পড়তেছে, যে মূল মূল যে বাধাগুলো আছে সেই প্রতিটা বাধা সম্পর্কে আমার আসলে নকশা করা আছে বিভিন্নভাবে, পরবর্তীতে আমি ডিটেইল বলবো। তবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আমি যে বড় চ্যালেঞ্জগুলোকে ইন্ডিকেট করছি যে দুর্নীতি, তাদেরকে নতুন ফ্রেশভাবে যে নির্বাচন প্রক্রিয়া করা, এই নির্দিষ্ট কয়েকটা বিষয়ে পরিষ্কারভাবে নতুনভাবে শুরু করতে হলে যে প্রসিডিউরটা মেনটেন করা উচিত সেই প্রসিডিউরটা আছে, সেই প্রসিডিউরটা করা সম্ভব। এবং এই এই পদ্ধতিতে আমরা আসলে দুর্নীতিরও নির্মূল করতে পারবো। তারপর আমরা আমাদের ভোটিং যে সিস্টেম সেটাতে যথেষ্ট স্বচ্ছতার সাথে কম খরচে, bangladesh সরকারের সবচাইতে একটা বড় প্রবলেম যে কোনো প্রজেক্টে আপনার যে খরচগুলো নির্ধারণ করে সেগুলো অনেক বেশি বেশি নির্ধারণ করে, এত বেশি আমাদের দেশে যথেষ্ট স্কিলস পোলাপাইন আছে, এদেরকে ইউজ করে আসলে আমরা একটা পারফেক্ট সলিউশনের মধ্যে দিয়ে গেলে এত হিউজ পরিমাণে ইনভেস্টমেন্ট করা লাগে না একটা ফেয়ার ইলেকশন করার করার জন্য, কিংবা আপনার দুর্নীতি দমন করার জন্য, কিংবা মানুষের মনোভাব পরিবর্তন করার জন্য। মানুষের মনোভাব পরিবর্তন করার জন্য এইজ ভেদে নির্দিষ্ট সেক্টরে এক বছর থেকে বিশ বছর বয়সের মধ্যে, বিশ থেকে পঞ্চাশ বছর, পঞ্চাশ থেকে সত্তর বছরে আলাদা আলাদা মানুষগুলোকে আপনি সেট করতে পারেন, আলাদা আলাদা মাইন্ড ট্রেনিংগুলো চালু রাখতে পারেন, নির্দিষ্ট এগুলো ইমপ্লিমেন্ট করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে এবং ইমপ্লিমেন্টের সেই জরিপ রিপোর্টগুলো সবগুলো আমাদের অবশ্যই কম্পিউটারাইজড বেসড কন্ট্রোল করতে হবে। এবং আমরা আসলে মুখে সবসময় সবাই খুব বেশি চাপাবাজি করি, এমন করতেছি তেমন করতেছি। এবার প্রমাণটা দেখেন আপনি, দুই হাজার সাতে সেই ভোটার আইডি কার্ড এনআইডির প্রজেক্ট শুরু হয়েছে, আজও পর্যন্ত সেটা সমাধান করতে পারে না। হাজার হাজার কোটি টাকা মানুষ নিয়ে যায়, এত কিছু হয়, এগুলো সলিউশন করা সম্ভব না, খুব স্ট্রংলি সলিউশন করা সম্ভব হয়। আমাদের মানুষ যারা জানে তারা নিজেদের সুবিধাভোগের জন্য এই জিনিসগুলোকে হ্যাঙ্গিং করাচ্ছে ঘুরে ঘুরে টাকা খাওয়ার জন্য, অথবা হলো আপনার তারা আসলে জানে না, তারা একটা ফেক নলেজের মধ্যে অন্য অন্যজনের উপর ডিপেন্ড করে এটা ঘুরে ঘুরে যাচ্ছে। ব্যাপারগুলো এমন না। বিবেকের তাড়নায় আমি আসে আজকে এসে বললাম, আমার ফ্যামিলি কিংবা অন্যান্যরা সবাই চাইছে আমি এই ধরনের কথা না বলি বা এগুলো রাজনৈতিক ব্যাপার স্যাপার। আমি ব্যক্তিগতভাবে কোনো দল দল পছন্দ করি না, দেশকে পছন্দ করি। দেশকে পছন্দ করার জন্য বিদেশে অনেক বড় বড় অপরচুনিটিস ছেড়েও আমি bangladesh এ এখনও থাকি এবং আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো আছি। আমার রাজনৈতিক কোনো প্ল্যাটফর্মের প্রয়োজন নেই, আমার অনেক বেশি কিছুর দরকার নেই, যা আছি আলহামদুলিল্লাহ আমি আল্লাহকে দেখে সুন্দরভাবে কবরে যেতে পারলেই বাঁচি। তবে দেশের জন্য যে এই সময়ের ক্রান্তিকাল সময়, এখান থেকে আমাদেরকে রিভলিউশন করে পারফেক্টভাবে যদি আমাদেরকে যেতে হয়, আমাদের যে জাতীয় রূপরেখা প্রয়োজন সুশৃঙ্খলভাবে, সেই সুশৃঙ্খল রূপরেখার জন্য আমাদেরকে প্ল্যানটা যথাযথ হতে হবে। আমরা সবাই যে মুখে এসা করেগা তেসা করেগা এই করবো, দেশকে পাল্টাই ফেলবো, পাল্টিয়ে কি এখনের গেল যে সরকার পাল্টিয়ে ফেলেনি? এত বড় বড় এস্টাবলিশমেন্টগুলো আমাদের দিয়ে যাচ্ছে, দিয়ে গেছে, আমরা অস্বীকার করতে পারি না।
দিয়ে গেছে, সেগুলোকে আমরা আরও আপগ্রেডভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। একটা এক্সাম্পল দিই আপনাদেরকে, যেমন বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল তখন সাবমেরিন কেবল যখন কক্সবাজার দিয়ে ঢুকাবে, সেই সাবমেরিন কেবল ঢুকানোটাকে বন্ধ করে দিয়েছিল, দেশের নাকি অনেক ইনফরমেশন ডেটা চুরি হয়ে যাবে। ব্যাপারগুলো এমন বাংলাদেশে। পরবর্তীতে হাসিনা গভর্নমেন্ট এসে মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে সেই সাবমেরিন কেবল আবার ঢুকায়। এই হলো আমাদের দেশের পলিসি। এগুলো থেকে উঠে আসতে হবে আমাদেরকে, আপডেট হয়ে ইউরোপ আমেরিকার যে তাল সেটাতে চলতে পারতে হবে। যেমন আমাদের দেশে আরেকটা জিনিস চালু নেই, সেটাকেও চালু করা উচিত, যেটাকে বলা হচ্ছে ইলেকট্রোকারেন্সি। ইলেকট্রোকারেন্সি সম্পর্কে ভুল ধারণা আছে যে দেশের মানুষ মুদ্রা পাচার করে নিয়ে যাবে। পাচার করার লোক বিভিন্নভাবে পাচার করবে, মুদ্রা পাচার করবেন এত সোজা না। আমার যে ট্যাক্স আইডি থেকে আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে যেই বলয়ের মধ্যে মানুষকে কন্ট্রোল করা হবে, তারা এত সহজে মুদ্রা পাচার করতে পারবে না, বললেই হয় না। এখানে যোগসাজশের ব্যাপারগুলো থাকে বলেই হলো সবাই ভাগ বাটোয়ারা করে পাচার করতে পারে। তবে সবাই আইডির এগেনস্টে, টিনের এগেনস্টে, তার ওই যে আইডির কন্ট্রোলে যখন চলে আসবে তখন কেউ এই কাজগুলো করতে পারবে না, খুব সহজেই সবাই ধরতে পারবে। থানায় একজন মানুষকে নিয়ে গেলে তার সম্পর্কে ওই আইডি দিলেই তার যাবতীয় ইনফরমেশন ডিটেলস বের হয়ে যাবে। এগুলো আর অনেক স্বচ্ছ প্রক্রিয়া হবে। মানুষ ঘরে বসেই, সবার কাছে এখন স্মার্টফোন আছে, ওখান থেকে তারা ভোট দিয়ে দিতে পারবে যথেষ্ট সিকিউর সিস্টেমে। একজন কোনোভাবেই পসিবল না যে একজনের পক্ষে দুইটা ভোট দেয়া। এই এই প্রসিডিওরগুলো আছে, আমরা ইমপ্লিমেন্ট করতে পারতেছি না। আমাদের দেশে প্রচুর এক্সপার্ট লোকজন আছে, আমরা আসলে ওই যে গুণীর কদর আমাদের দেশ করতে জানে না। তাই বেসিক্যালি সব এক্সপার্ট ছেলেপেলেরা, অনেক স্টুডেন্ট আমার, তারা বিদেশে চলে গেছে, তারা বাংলাদেশে কাজ করতে চায় না, বাংলাদেশে যথার্থ মূল্যায়ন হয় না। আমি আমি অলসো লাইক that, আমি বাংলাদেশে কাজ করতে পছন্দ করি না। আমি বেসিক্যালি আমার সব কাজকর্মই আমি বাইরের সাথে করি। এর একমাত্র রিজন হলো এখানে ট্রানজ্যাকশন ভালো না, মানুষ ঘুরায়। সো আমি এখানে এটা বলতেছি না সব কিছুর ঊর্ধ্বে, কিন্তু তারপরও আমার দেশপ্রেমটা আছে, যার কারণে আজকে লাইভে এসে এই কথাগুলো বলা। আমার নতুন কোনো আরও চিন্তাভাবনা থাকলে আমি চাইবো যে শেয়ার করি। তবে আমার যে একটা দেশের রিভলিউশনারি জাতীয় যে বিবর্তন, আমার যে চিন্তাভাবনা, জাতীয় বিবর্তন হতে গেলে যে টোটাল পরিবর্তনটা করতে হবে, সেটার যে আমার রূপরেখা, সেটার সাথে গভর্নমেন্ট যদি চায় আমার সাথে ডিসকাস করতে পারে, আমি তাদেরকে এই ব্যাপারটা নিয়ে একটু সাপোর্ট দিতে পারি, তাদের হয়তো পথ চলার পথে সহজ হবে। আমি চাচ্ছি না যে আমার রাজনৈতিক লিপ্সা বা এই ধরনের কোনো কিছু নয়, তবে দেশের যদি উপকার হয় আমার ওই কথাগুলা বা আমার যে টোটাল প্রজেক্ট প্ল্যানটা সেটা দেখার পরে, তাহলে এই জাতীয় সাহায্য করতে আমি সর্বাধিক সব দিক থেকে প্রস্তুত আছি। যদিও আমার ফ্যামিলি বা অন্য কেউ রাজি না আমি আর জাতীয় কর্মকাণ্ডের সাথে এসব বিষয়ে জড়িত হই বা রাজনীতিকের সাথে জড়িত হই, এগুলো পছন্দ করে না, আমিও পছন্দ করি না। আমি চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকে যে কয়দিন বেঁচে আছি সুন্দরভাবে যেন সুন্দর পথে আল্লাহর কাছে চলে যাই। দুনিয়াতে আলহামদুলিল্লাহ যতটুকু সফল হয়েছি, আখিরাতেও যেন একইভাবে সফল হই। সবাই আমার জন্য দোয়া করবেন।
যদি সাপোর্ট করতে পারি আমি ধন্য হব দেশের মানুষের জন্য, কারণ আমার ভাইরা সবাই মিলে অনেক কষ্ট করেছে, আসলে এতগুলো প্রাণ গিয়েছে, আমারও অনেক খারাপ লেগেছে। আমিও চেষ্টা করেছি অনলাইনে তাদের পক্ষে সাপোর্ট করার জন্য। তবে চাই যে একটা দুর্নীতিমুক্ত সভ্য জাতি গড়ে উঠুক। দুর্নীতিমুক্ত সভ্য জাতি হিসেবে গড়ে ওঠা আমাদের জন্য খুব জরুরি। আমাদের মনোভাবের যে নেতিবাচক প্রক্রিয়া এবং যে ডিসগাস্টিং ব্যাপার, গণভবন দেখার পরে এবং সংসদ ভবন দেখার পরে, লুটপাট এগুলো দেখার পরে আমি আমাদের স্বাধীনতাকে মূল্যায়ন করতে পারি নাই, এই যে নতুন স্বাধীনতাটাকে মূল্যায়ন করতে পারি নাই। আমাদেরকে মনোভাবভাবে প্রজেক্ট এস্টাবলিশ করে মনোভাবে পরিবর্তনের জন্য প্রচুর কাজ করে যেতে হবে। স্তরে স্তরে সব জায়গায় এই জিনিসটার নৈতিকতার চর্চার যে জিনিসটা সেটা থাকতে হবে। এই জিনিসগুলোকে আমাকে এশিওর করতে হবে। আমাদের ছয় ছয় সমন্বয়ক ভাইয়েরা যেগুলো বলেছেন যে মেডিকেল মেডিকেলকে ওই আইডির এগেনস্টে ডাক্তাররা জবাবদিহিতায় আসতে পারবে, আমাদের নৈরাজ্যতা যেগুলো করছে আমাদের ডাক্তার ডক্টররা সেগুলোকে কন্ট্রোলে আনা যাবে। হসপিটালিটি সিস্টেম ভেরি নাইস হবে, মিউনিসিপ্যাল কর্পোরেশনের সিস্টেম অত্যন্ত নাইস হবে। এইভাবে করে আসলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই জন্য আমি চাই একজন সফটওয়্যার প্রফেশনাল হিসেবে এই নির্দিষ্ট অ্যানালাইটিক্যাল ডিজাইনের মধ্যে দিয়ে আমাদেরকে যাওয়া, যেটা দিয়ে আমরা one is to five controlling করতে পারবো, স্পেশালি যেটাতে আমাদের ফ্রেশ ভোটিং সিস্টেম থাকবে, দুর্নীতি নিয়ন্ত্রণ হবে এবং দেশের মানুষের স্বচ্ছ জবাবদিহিতা থাকবে এবং government will query each and every I D holder of the country, okay, uh, that is the main issue থাকবে। এবং আমি আশা করব যে আমি যদি সাপোর্ট করতে পারি, আমি হেল্প করতে পারি পাশে থেকে, তো আমি ধন্য মনে করব নিজেকে। আশা করি উপকৃত হবে government, caretaker government or whoever he is. Thank you very much. নতুন কোনো চিন্তাভাবনা আমার থাকলে আমি আশা করি পরবর্তীতে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।